এই যে এই যে দুজন ব্যক্তি, মানে তারা হচ্ছে মেন, মানে যেখানেই সুযোগ পায় সেখানেই যে ক্যামেরাম্যান, ফটোগ্রাফার, আর ওই যে আছে তো উনি ছবি তোলায় ব্যস্ত হয়ে যায়।
ক্যামেরাম্যান ভালো না, ছবি ভালো নাও হতে পারে।
আসলে এত সুন্দর জায়গা পেলে ছবি কে না তুলবে? আপনারা আসলে অবশ্যই আপনারাও তুলবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো অবশেষে আমরা চলে আসছি, আজ বৃহস্পতিবার। তো সাধারণত আমরা বিকেলে আসর নামাজের পর আমরা একটু হাঁটতে বের হই, সব হুজুরা মিলে একটু হাঁটতে বের হই। তো দেখতেই পাচ্ছেন যে এটা গজারি একটা বন, খুব সুন্দর দেখতে, কি সুন্দর নিরিবিলি পরিবেশ। সারাদিন ক্লাসে বসে থেকে শরীরটা জ্যাম হয়ে যায়, তো ওই জ্যাম ছোটানোর জন্য আমরা হুজুরা মিলে, ওই যে দেখেন হুজুররা আমরা সবাই একসাথে হাঁটতে আসছি। তো ওনা- ওনারা একটু লজ্জাবোধ করতেছে, ওনাদের দিকে ক্যামেরা ধরছি দেখা। তো যাই হোক, তো দেখতে পাচ্ছেন এক পাশে ধান ক্ষেত, অপর পাশে গজারির বন, কতই না সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। আহ আসলে যখন মানে মনকে যখন ফ্রেশ করতে হয় তখন এরকম নিরিবিলি কোলাহলমুক্ত জায়গাগুলোই আমাদের বেছে নিতে হয়। কারণ এইসব জায়গাগুলোতে যদি আপনি আসতে পারেন তাহলে দেখবেন যে আপনার খুব ভালো লাগবে, মন থেকে কি সুন্দর ছন্দ বের হবে। যেহেতু আমরা ইসলামিক মাইন্ডের, তো আমাদের মন থেকে আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে অনেক সুন্দর সুন্দর সঙ্গীত বের হয়েছে। তো আমরা অনেকগুলো সঙ্গীত গাইছি, তো এখানেও আপনাদেরকে একটু শোনাই। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তার মানে বুঝতেই পারছেন যে আল্লাহ তাআলার সৃষ্টি যেহেতু এত সুন্দর, তাহলে না জানি ওই মহান রব তিনি না জানি কত সুন্দর। তো আসলে যারা সাধারণত মাদ্রাসায় চাকরি করে, মাদ্রাসায় খেদমত করে যারা সাধারণত, তারা দেখবেন যে সারাদিন সময় পায় না হাঁটা চলা করতে। তো বিকেলে একটু আসর নামাজের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত একটু হাঁটার ঘোরাফেরার সুযোগ পায়। তো সাধারণত যারা শহর এলাকাতে আছেন তারা কিন্তু তেমন একটা ঘুরতে পারে না। তো যারা গ্রামে আছেন তারা কিন্তু মাশাআল্লাহ যে এরকম সুন্দর কোলাহল মুক্ত মানে স্বচ্ছ একটা পরিবেশ তারা উপভোগ করতে পারে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই শেষ। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।